গুরুত্বপূর্ণ সাম্প্রতিক MCQ গুলো দেখে নেওয়া যাক। 26 সেপ্টেম্বর 2024 সাল পর্যন্ত বাংলাদেশে ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? 43টি। বাংলাদেশের 43তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? সুন্দরবনের মধু। 26 সেপ্টেম্বর 2024 সাল পর্যন্ত বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল কয়টি? 48টি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত কে? লুৎফে সিদ্দিকী। জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ 2024 জারি করা হয় কবে? 9 সেপ্টেম্বর 2024। বাংলাদেশ কততম দেশ হিসেবে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগ দেয়? 76তম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় কবে? 10 সেপ্টেম্বর 2024। বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করা হয় কবে? 22 সেপ্টেম্বর 2024। সংবিধান সংস্কারক কমিশনের প্রধান কে? অধ্যাপক আলী রিয়াজ। নির্বাচন ব্যবস্থা সংস্কারের কমিশনের প্রধান কে? ডক্টর বদিউল আলম মজুমদার। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান কে? বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান কে? সফররাজ হোসেন। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান কে? ডক্টর ইফতেখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান কে? আব্দুল মুঈদ চৌধুরী। এবার আন্তর্জাতিক। ওয়ান নেশন ওয়ান ইলেকশন কোন দেশের সাথে সংশ্লিষ্ট? ভারত। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? অনুরা কুমারা দিশানায়েকে। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী কে? মিশেল বার্নিয়ার। ভারতের দিল্লির তৃতীয় নারী মুখ্যমন্ত্রী কে? আতিশি মার্লেনা। বিশ্ব পল্লী উন্নয়ন দিবস কবে? 6 July. Electronic payment company Shift4 এর প্রতিষ্ঠাতা কে? জ্যারেড আইজ্যাকম্যান। 13 সেপ্টেম্বর 2024 বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কোন ভাইরাসের টিকার প্রথম অনুমোদন দেয়? মাঙ্কিপক্স। থার্মাইট ব্যবহার করে তৈরি ড্রাগন ড্রোন কোন দেশের? ইউক্রেন। দুবাইয়ের নবনির্মিত আকাশচুম্বী ভবন বুর্জ আজিজির উচ্চতা কত? 725 মিটার। 17 সেপ্টেম্বর 2024 মধ্যপ্রাচ্যের কোন দেশে পেজার বিস্ফোরণের মাধ্যমে হামলা চালানো হয়? লেবানন। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও 10 সেপ্টেম্বর 2024 সাধারণ পরিষদের আসন পায় কোন দেশ?
ফিলিস্তিন। নিউজিল্যান্ডের মাওরি জনগোষ্ঠীর নতুন রানী কে? এনগাওয়াই হোনো ইতে পো পাখি। 12 সেপ্টেম্বর 2024 মহাশূন্যে প্রথম অপেশাদার ক্রু হিসেবে স্পেসওয়াক সম্পূর্ণ করেন কে? জ্যারেড আইজ্যাকম্যান। 10 সেপ্টেম্বর 2024 জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হয়? 79তম। 16তম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 22 থেকে 24 অক্টোবর 2024। 16তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কাজান, রাশিয়া। 31তম অ্যাপেক সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 10 থেকে 16 নভেম্বর 2024। 31তম অ্যাপেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? পেরু। বিশ্ব বাণিজ্য সংস্থার বর্তমান সদস্য কত? 166। 21 আগস্ট 2024 কোন দেশ বিশ্ব বাণিজ্য সংস্থার 165তম সদস্য পদ লাভ করেন? কমোরোস। 30 আগস্ট 2024 কোন দেশ বিশ্ব বাণিজ্য সংস্থার 166তম সদস্য পদ লাভ করেন? পূর্ব তিমুর। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য কত? 124। 20 সেপ্টেম্বর 2024 কোন দেশ স্থায়ী সালিসি আদালতের 124তম সদস্যপদ লাভ করেন? পূর্ব তিমুর। 1 ডিসেম্বর 2024 আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? জয় শাহ। 1 অক্টোবর 2024 ন্যাটোর 14তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? মার্ক রুটে, নেদারল্যান্ড। 10 সেপ্টেম্বর 2024 জাতিসংঘের সাধারণ পরিষদের 79তম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Philemon Yang. Plastic বর্জ্য উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ভারত। 2024 সালে ই-গভর্নমেন্ট সূচকের শীর্ষ দেশ কোনটি? ডেনমার্ক। 2024 সালে ই-গভর্নমেন্ট সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। 2024 সালে ই-গভর্নমেন্ট সূচকে বাংলাদেশের অবস্থান কত? 100তম। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? ভারত। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে বাংলাদেশের অবস্থান কত? 35তম। 2024 সালে সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। 23 সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশ কতটি টেস্টে জয়লাভ করে? 21টি। 2024 সালের ইউএস ওপেনের পুরুষ এককে চ্যাম্পিয়ন কে? ইয়ানিক সিনার। 2024 সালের ইউএস ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন কে? Aryna Sabalenka. Professors current affairs থেকে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্নোত্তরগুলো দেখে নেওয়া যাক। 2023-24 অর্থ বছরে বাংলাদেশ থেকে তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ গার্মেন্টস প্রতিষ্ঠান কোনটি? Young one corporation. বর্তমানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কয়টি ধারায় সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হয়? 17টি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা ছাত্র জনতার আন্দোলনে নিহত, আহত, নিখোঁজ বা গুম ব্যক্তিদের তথ্য সংগ্রহের জন্য খোলা ওয়েব পোর্টালের নাম কি?
redjuly.live। বিশ্বের প্রথম রোবোটিক হার্ট প্রতিস্থাপিত হয় কোন দেশে? সৌদি আরবে। ফিলিস্তিনির গাজায় হামলার পর শিশুদের পোলিও টিকা কার্যক্রম কবে শুরু হয়? ১ সেপ্টেম্বর ২০২৪। ৫ সেপ্টেম্বর ২০২৪ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন কর্মসূচি পালন করে? শহীদি মার্চ। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন চেয়ারম্যানের নাম কি? অধ্যাপক ডক্টর SMA Faiz. কবে থেকে দেশের সকল সুপারশিপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ হয়? ১ অক্টোবর ২০২৪। কাসালং নদী কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। স্বাধীনতার পর প্রথম ঋণ খেলাপিদের তালিকা কবে প্রকাশ করা হয়? ১৯ মে ১৯৯১। বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী ভিসির পদে নিয়োগ পান কে? অধ্যাপক ডক্টর সুচিতা শারমিন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মধ্যে বৈঠক কবে অনুষ্ঠিত হয়? ২৪ সেপ্টেম্বর ২০২৪। ২৬ সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত দেশের পরিবেশ বান্ধব তৈরি পোশাক ও বস্ত্র কারখানার সংখ্যা কত? ২২৯টি। বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক কে? অধ্যাপক মোহাম্মদ আজম। দেশের ২৭তম পররাষ্ট্র সচিব কে? Mohammad Jasimuddin. The art of triumph কি? বাংলাদেশের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানী ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল ও বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের সংকলন। SVRS ২০২৩-এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী জনসংখ্যা ঘনত্ব কত প্রতি বর্গ কিলোমিটারে? ১১৭১। SVRS ২০২৩ চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী ৭+ অনূর্ধ্ব সাক্ষরতা হারে শীর্ষ জেলা কোনটি? পিরোজপুর, ৯০.৬%। এবার আন্তর্জাতিক সাম্প্রতিক প্রশ্নোত্তর। স্টর্ম শ্যাডো কি? স্টর্ম শ্যাডো হলো একটি অ্যাংলো ফরাসি ক্রুজ ক্ষেপণাস্ত্র যার সর্বোচ্চ পরিসীমা ২৫০ কিলোমিটার। ফরাসি এই ক্ষেপণাস্ত্রকে স্ক্যাল্প বলে। সম্প্রতি কোন পাখি নিউজিল্যান্ডের সেরা পাখি হিসেবে নির্বাচিত হয়? ওয়াইহো। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নতুন রাজধানীর নাম কি? শ্রীবিজয়পুরম। চামরান ১ সুরাইয়া উপগ্রহ দুটি কোন দেশের তৈরি? ইরান। S-120B কোন দেশের গোয়েন্দা বিমান? সুইডেন। চান্দিপুরা ভাইরাস কবে প্রথম শনাক্ত হয়? ১৯৬৫ সালের ভারতের মহারাষ্ট্রের চান্দিপুরা গ্রামে। ভারতে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের নির্মিত জাতীয় নিরাপত্তা বিষয়ক সেমিকন্ডাক্টর তৈরির কারখানার নাম কি? শক্তি। এটি ২০২৫ সালে নির্মিত হবে। প্রস্তাবিত মিশরের নতুন রাজধানীর নাম কি? New administrative capital. পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স এর নতুন মহাপরিচালকের নাম কি?
লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আসিম মালিক। জাতিসংঘের সাধারণ পরিষদ ভবিষ্যতের জন্য চুক্তি প্যাক্ট ফর the future অনুমোদন করে কবে? 22 সেপ্টেম্বর 2024। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? হরিণী অমরসূরিয়া। সম্প্রতি বন্ধ হতে যাওয়া ট্রাম কলকাতায় প্রথম চালু হয় কবে? 1873 সালে। খেলাধুলা বিষয়ক সাম্প্রতিক প্রশ্ন উত্তর। আন্তর্জাতিক ক্রিকেটের সকল ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক কে? মুশফিকুর রহিম। 2024 সালে প্যারিস অলিম্পিকে সর্বাধিক সোনা জিতে কোন দেশ? চীন, 94টি। আন্তর্জাতিক ক্রিকেটে বাঁহাতি স্পিনারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী কে? সাকিব আল হাসান, 760টি।